Hello everyone, welcome to Meghla's first travel vlog. Proper travel মানে কোথাও ঘুরতে যাওয়া, কোনো দ্রষ্টব্য স্থান দেখতে যাওয়া, এইটা মেঘলার জীবনে প্রথমবার হতে চলেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে সকাল সকাল। খুব বেশি সকাল নয়, কিন্তু যেহেতু কুয়াশা আর রোদ্দুর ওঠেনি তাই সকাল বলেই মনে হচ্ছে। আমরা উঠে পড়েছি কাটোয়া লোকালে, গন্তব্য হচ্ছে বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়ায় কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে মেঘলু আর মেঘলুর বেলুন।
আমরা নেমে পড়েছি বাঁশবেড়িয়া স্টেশনে।
হয়ে যাও
তখন বাজে 11টা 10 কি 15, কিন্তু রোদ্দুরের দেখা নেই এবং এত এত হাওয়া দিচ্ছে।
দাদা। দাদা নেবে, দাদাকে নেবে।
দেখো মেঘলা এখানেও ওর একটা দাদা পাতিয়ে ফেলেছে। ছোট ছোট বাচ্চা দেখলেই দাদা দিদি পাতিয়ে ফেলে এবং তাদের সঙ্গে খেলার জন্য ও চোখ কান বন্ধ করে দৌড়ায়।
এমা যায় না, যায় না, যায় না।
বাঁশবেড়িয়ায় নেমে আমরা চলে গেছিলাম হংসেশ্বরী মন্দির। সামনেই টোটো স্টেশন থেকে নেমে এবং মাত্র 10 টাকা ভাড়া। এরা কোনো রকম অতিরিক্ত ভাড়া চার্জ করে না ট্যুরিস্টদের জন্য, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এমনকি মন্দিরের সামনে জুতো রাখার জায়গা, 2 টাকা প্রতিটা জুতোর জন্য নিচ্ছে ওরা। জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে, অতিরিক্ত টাকার কোনো জুলুমবাজি নেই। তুমি পুজো দিতে ইচ্ছে করলে পুজো দেবে, না ইচ্ছে করলে দেবে না, ওখানেই ডালা পাওয়া যায়। মন্দিরটা দেখে মনে হবে ইউরোপীয় কোনো দুর্গ। পাশেই আছে বাঁশবেড়িয়ার রাজবাড়ি। ফাঁকা জায়গা পেয়ে মেঘলা খুব খুশি হয়ে গেছে, রীতিমতন দুরন্তপনা করে বেরিয়েছে। সুন্দর একটা ফটো মেয়ের তোলা যায়নি।
আস্তে আস্তে। এই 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 দুতুন।
আরও দুষ্টুমি ওর দেখাবো। এখন আপাতত আমরা মন্দিরের ভিতরটা দেখি। এখানে কিন্তু মায়ের ভোগও পাওয়া যায়, প্রায় দিনই মাছ ভাত দেওয়া হয়। এছাড়া সেদিনকার মেনু ছিল খিচুড়ি, 50 টাকা মাত্র কুপনের দাম। এবং সকাল সকাল এসে যদি টিকিট কেটে নেওয়া যায়, মানে কুপন, তাহলে 1টার সময় ভোগ দেবে।
জয় মা, নম করো, নম করো।
খুব বেশি ভিড় না থাকায় আমরা খুব সুন্দরভাবে মায়ের দর্শন করি। এখানে আরও আছে 21টা শিবলিঙ্গ, ছোট ছোট মন্দির পরপর আছে। হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই আছে বাসুদেব মন্দির, যেটা দেখতে অনেকটাই বাঁকুড়ার বিষ্ণুপুরের পোড়া মাটির মন্দিরের মতন। এই অনন্ত বাসুদেবের মন্দিরটি আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে, যার দেওয়ালে আছে রামায়ণ, মহাভারত, এছাড়াও আরও অনেক পৌরাণিক গল্পগাথার বিবরণ ছবির আকারে সম্পূর্ণ পোড়া মাটির। মেঘলা এখানে এসেও তার খেলার সঙ্গী ঠিক জুটিয়ে নিয়েছে। দিদি পাতিয়ে ফেলেছে আরেকটা পুচকেকে।
ও বাবা রে।
কিছুক্ষণ থেকে আমরা মন্দিরকে টাটা করে বেরিয়ে পড়লাম ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। ব্যান্ডেল চার্চে গিয়েও প্রচুর মজা করেছি, সব থেকে বেশি মজা করেছে মেঘলা। বাকি ভিডিওতেই রইল।
Bandel church ঘুরে আমরা চলে আসি বাড়ি। লাহিড়ী বাবার আশ্রম দেখা তখনও বাকি ছিল, কিন্তু মেঘলার যেহেতু আর ভালো লাগছিল না, তাই জন্য আমরা ঠিক করি ওটা অন্য একদিন যাব। এরপর ট্রেনে চেপেই আমরা চলে আসি ভদ্রেশ্বর। ঘড়িতে বলছে তখন বাজে 3:18। কেমন লাগলো আমাদের এই ট্রাভেল ব্লগ অবশ্যই জানিও।
মামাম।
ওই বাবা।